আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আমরা কি পড়ি সাধারণত? মালিক ইয়াউমিদ্দিন পড়ি, কিন্তু আরেকজন সাহাবায়ে কেরাম ইমাম আসিমের ছাত্র শুআবা উনি সংকলন করেছেন মালিক ইয়াউমিদ্দিন। কি সংকলন করেছেন? মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ মিমে টান নাই, রিওয়ায়াতে ক্বালুন এভাবে আসছে। তারপরে সামনে আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা কি পড়ি? সাদ দিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে অন্য কারি সাহেবগণ, অর্থাৎ কেরাতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন সেভাবেই সাহাবায়ে কেরাম তাবেঈন কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ হাদিসের ক্ষেত্রে যেরকম হয়, হাদিস সহিহ হয়, হাসান হয়, দাঈফ হয়, মওজু হয়, অর্থাৎ কিছু দুর্বল হয়, হ্যাঁ, রাবিদের ক্ষেত্রে কিছু দুর্বলতা থাকে, কিন্তু কোরআনের ক্ষেত্রে এরকম না। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন আমি নাজিল করেছি, মানে এই জিকির, জিকির শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, অন্য জায়গায় বলেছেন ইন্না নাহনু নাযালনা কোরআন, অন্য জায়গায় কোরআন বলেছেন ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানজিলা। অর্থাৎ কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নাজিল করেছেন এবং এটা সংরক্ষণের যে দায়িত্বটা এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। এই জন্য দেখেন 1400 বছর হয়ে গেছে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজির উপর নাজিল করেছেন। কোরআনের কোনো একটা লফজ, একটা যে একটা হরকত, একটা মানে কালিমা, মানে কোনো কিছুর পরিবর্তন হয়নি। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছেন কোরআন আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের মুসলমানরা যতদিন থাকবে, ইসলাম যতদিন থাকবে, কোরআন ঠিক সেভাবেই থাকবে। কোরআনের একটা কালিমা, একটা লফজ, একটা জের জবর পরিবর্তন হবে না। বুঝতে পেরেছেন? কথা কি পরিষ্কার? কোরআন এমন এক কালাম, এমন এক কিতাব, মানে যেটা কোনো পরিবর্তন আসবে না। আমরা যেভাবে পড়তেছি এটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কিভাবে শিক্ষা দিয়েছে, এক একজন সাহাবা এক, কারণ আরবের গোত্রের এক এক গোত্রের এক এক ভাষা ছিল। যেমন আমরা বাংলাদেশের মানুষের কথা বলি, সিলেটের ভাষার প্রচলন আছে না একটা? কথা বলেন না কেন আপনারা? আমার কথা কি বুঝতেছেন? যে সিলেটের ভাষাটা কি বলে, যে খিতা কেমন আছেন, হ্যাঁ, চিটাগাঙ্গের ভাষার কিন্তু আলাদা একটা ইয়ে আছে, নোয়াখালীর ভাষার কিন্তু সবগুলাই কি বাংলা নাকি ইংরেজি? সবগুলাই কি বাংলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল্লাহ বলেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান, কোরআন নাযিল করছি আরবি ভাষায়। কেন? লাআল্লাকুম তা'কিলুন, তোমরা যেন বুঝতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা গোত্রের ভাষা বোঝানোর জন্য প্রত্যেকটা গোত্রের আলাদা আলাদা সিস্টেমে নাযিল করছে। সুবহানাল্লাহ, যেন সবাই বুঝতে পারে। বুঝতে পেরেছেন? তো প্রথমে আমি যেই মানে যে সিস্টেমে পড়েছি এটাও আরবের একটা সিস্টেম, এটা এই ইমাম কালুন এইভাবে সংকলন করেছেন। তো আমি এই একটু কেরাত শোনাচ্ছি আপনাদের।